আয়াত ৮।
إذ قالوا ليوسف وأخوه أحب إلى أبينا منا ونحن عصبة إن أبانا لفي ضلال مبين।
অনুবাদ: স্মরণ করুন, তারা বলেছিল, আমাদের পিতার কাছে ইউসুফ এবং তার ভাই তো আমাদের চেয়ে বেশি প্রিয়, অথচ আমরা একটি সংহত দল, আমাদের পিতা তো স্পষ্ট বিভ্রান্তিতেই আছে। এখানে দলাল বলে পথভ্রষ্টতা বোঝানো হয়নি, বরং কোনো বিষয়ের আসল জ্ঞানের অভাব বোঝানো উদ্দেশ্য। কোরআনের অন্যত্র এই শব্দটি এই অর্থেই ব্যবহৃত হয়েছে, যেমন ইউসুফ আলাইহিসসালামের ভ্রাতেরা তার পিতাকে এই সূরার অন্যত্র বলেছিল, আল্লাহর শপথ, আপনি তো পুরাতন জ্ঞানহীনতাতেই আছেন। ৯৫। তাছাড়া অন্যত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন যে আর আপনাকে তিনি পেয়েছেন এই বিষয়ে জ্ঞানহীন, তারপর তিনি আপনাকে পথ দেখিয়েছেন। সূরা আদ-দোহা ৭। এখানে অর্থ হবে যে সমস্ত জ্ঞান ওহী ব্যতীত পাওয়া যায় না, সেগুলোতে আপনি জ্ঞানী ছিলেন না। তারপর আল্লাহ আপনাকে এই কোরআন ওহী করার মাধ্যমে সেগুলোর প্রতি দিক নির্দেশ করেছেন এবং আপনাকে তা জানিয়েছেন। সে হিসেবে আলোচ্য আয়াতের অর্থ এ নয় যে তারা ইয়াকুব আলাইহিসসালামকে দ্বীনিভাবে ভ্রষ্ট বলছেন, কারণ এটা বললে কাফের হয়ে যাবে। বরং তাদের উদ্দেশ্য হল তাদের পিতা তাদের ধারণা মতে বাস্তব অবস্থা বুঝতে অক্ষম, প্রতিটি বস্তুকে তার সঠিক স্থানে স্থান দেননি। নতুবা কিভাবে তিনি ১০ জনকে ভালো না বেসে দুজনকে ভালোবাসলেন? ১০ জন তো দুজনের চেয়ে বেশি উপকারী এবং তার কর্মকাণ্ড পরিচালনায় বেশি দক্ষ।
এ আয়াত থেকে ইউসুফ আলাইহিসসালামের কাহিনী শুরু হয়েছে। ইউসুফ আলাইহিসসালামের ভ্রাতারা পিতা ইয়াকুব আলাইহিসসালামকে দেখল যে তিনি ইউসুফের প্রতি অসাধারণ মহব্বত রাখেন, ফলে তাদের মনে হিংসা মাথাচাড়া দিয়ে উঠে। তারা পরস্পর বলাবলি করল, আমরা পিতাকে দেখি যে তিনি আমাদের তুলনায় ইউসুফ ও তার অনুজ বিনিয়ামিনকে অধিক ভালোবাসেন, অথচ আমরা ১০ জন এবং তাদের জ্যেষ্ঠ হওয়ার কারণে গৃহের কাজকর্ম করতে সক্ষম। তারা উভয়ই ছোট বালক বিধায় গৃহস্থালির কাজ করার শক্তি রাখে না। আমাদের পিতার উচিত হল এ বিষয়ে অনুধাবন করা এবং আমাদেরকে অধিক মহব্বত করা। আমাদের পিতা আসলে প্রকৃত অবস্থা সম্পর্কে মোটেই ওয়াকিবহাল নন। তার উচিত আমাদেরকে প্রাধান্য দেয়া, কিন্তু তিনি প্রকাশ্যে অবিচার করে যাচ্ছেন। তাই তোমরা হয় ইউসুফকে হত্যা করো, নয় এমন দূর দেশে নির্বাসিত করো যেখান থেকে সে আর ফিরে আসতে না পারে।